একটিমাত্র প্রমাণ থাকলেই জমি হবে আপনার। আপনার পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান রয়েছে, এখন বাকি খতিয়ানগুলো অন্য কোনো ব্যক্তির নামে রয়েছে, তাদের দখলেও রয়েছে সম্পত্তি। এখন আপনার পূর্বপুরুষরা বলছে যে ওই সম্পত্তি আমাদের ছিল, আমরা কখনো তাদেরকে দলিল করে দেইনি। আপনার বাবা বলছে যে তার দাদা দলিল করে দেয়নি, তার বাবার কাছ থেকে বিষয়টি নিশ্চিত হয়েছে। এখন আপনারা তাহলে কি ওই সম্পত্তি দেওয়ানি আদালতের মাধ্যমে পুনরুদ্ধার করতে পারবেন? যখন সিএস খতিয়ান আপনাদের পূর্বপুরুষের নামে থাকবে, দখল থাকবে না, কিন্তু কোনো দলিল থাকবে না, তখন ওই খতিয়ান মূলেই কিন্তু আপনারা ওই সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন। ভাবছেন কিভাবে পারবো? এক্ষেত্রে অবশ্যই নিশ্চিত হতে হবে যে পূর্বপুরুষেরা দলিল করেছে কিনা। যদি দলিল না করে বা যাদের নামে পরবর্তী রেকর্ড হয়েছে তাদের যদি কোনো দলিল না থাকে বৈধ, এস এ রেকর্ড হয়েছে, আর এস রেকর্ড হয়েছে, দলিল নেই, তাহলে অবশ্যই দেওয়ানি আদালতে তৎক্ষণাৎ মামলা দায়ের করবেন। মামলা দায়ের করলে ঘোষণামূলক মামলা দায়েরের মাধ্যমে পরবর্তী রেকর্ডগুলো সংশোধন হয়ে যাবে। ইভেন আপনারা পরবর্তীতে নামজারি করে ওই সম্পত্তি দখল পুনরুদ্ধার করতে পারবেন এবং আপনাদের নামে হস্তান্তরও করতে পারবেন। আমরা জানি যে বর্তমানে কোনো সম্পত্তি হস্তান্তর করতে হলে নামজারি এবং খাজনা পরিশোধ করতে হচ্ছে, খাজনার রসিদ লাগছে। তাছাড়া আমরা কোনো সম্পত্তি কাউকে রেজিস্ট্রি করে দিতে পারছি না। সুতরাং আপনার পূর্বপুরুষের নামে যদি এভাবে একটি মাত্র প্রমাণ থাকে, সেটি হচ্ছে সিএস খতিয়ান। সিএস খতিয়ানের কিন্তু ভিত্তি অনেক মজবুত। এই সিএস খতিয়ান যদি আপনার থাকে আর পরবর্তীতে যাদের খতিয়ান হলো তাদের যদি কোনো দলিল না থাকে, 100% বলছি ওই সম্পত্তি আপনারা অবশ্যই নামজারি করে নিতে পারবেন দেওয়ানি আদালত হতে ঘোষণামূলক মামলা দায়েরের মাধ্যমে। তবে একটি কষ্ট বা দুঃসংবাদ হচ্ছে, সেটি আপনারা ওই সম্পত্তির ঘোষণামূলক মামলায় যেহেতু দখলে নেই, অবশ্যই দখল চাইতে হবে। আর দখল চাইতে হলে আপনাদেরকে বড় একটা অ্যামাউন্ট কোর্ট ফি দিতে হবে। এক্ষেত্রে যেটি করতে হবে সেটি হচ্ছে জমির মূল্য একটু আনুমানিক কম দেখিয়ে মোটামুটি একটা রেটের কোর্ট ফি দিয়ে আপনারা এই দখল প্লাস রেকর্ড সংশোধনের মোকদ্দমা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে পার্টি করতে হবে কাদেরকে, পক্ষ করতে হবে। এই মামলায় পক্ষ করতে হবে যাদের নামে ভুলভাবে এসএ রেকর্ড হলো, আরএস রেকর্ড হলো তাদেরকে। যত মামলা দেখতে পারবেন দেওয়ানি আদালতে অলমোস্ট মামলার কারণই হচ্ছে এসএ রেকর্ড। এই এসএ রেকর্ড সরজমিনে যে করা হয় না, যার কারণে এসএ রেকর্ড কিন্তু অনেকেই ভুলভাবে নিজের নামে করে নিয়েছে, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে কিন্তু সিএস রেকর্ডের মালিকেরা ওই সম্পত্তির দখলও হারায়, রেকর্ডও হারায়। যার কারণে অনেকেই কিন্তু বলে যে ব্রিটিশ আমলের রেকর্ড আমাদের আছে, কিন্তু বর্তমানে SA record, RS record, city জরিপ রেকর্ড এগুলো আমাদের নামে নেই। তারা কিন্তু অতি সহজেই দেওয়ানি আদালতে মামলা করে অবশ্যই রেকর্ডটি পাবে, যদি দলিল করে না দেয় তাদের পূর্বপুরুষেরা। কারণ দলিলের মূল্যই কিন্তু বেশি হয়। যখন খতিয়ান এবং দলিলের মধ্যে সংঘর্ষ হয় তখন দলিলই টেকে, খতিয়ান না। আর খতিয়ানের মধ্যে খতিয়ান যদি সংঘর্ষ হয় তাহলে পূর্বের খতিয়ানই টিকবে, যদি দলিল না থাকে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।